আসসালামু আলাইকুম, চলে এলাম আজ আরেকটি নতুন ভিডিও করতে, বানাতে এবং আপনাদের সাথে কিছু কথা বলতে। তো কেমন আছেন প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আছি, ভালো আছি। রমজান যাচ্ছে কেটে। তো এই রমজানের মধ্যে আসলে আমরা এক একজন, এক এক ফ্যামিলি, এক এক শ্রেণীর ক্যাটাগরির মানুষ এক একভাবে জীবনযাপন পালন করছি। ওই বিষয়টা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে, কেমন? আশা করি কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে সাথে থাকবেন, আর যার ভালো না লাগবে সে স্কিপ করবেন। তো চলেন, যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হলো আমাদের দেশে বা আমাদের সমাজে তিন রকম, তিনটা শ্রেণীর মানুষ আছে, তাই না? আপনারা এটা সবাই জানেন। উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তিন ক্যাটাগরির মানুষ আমরা বসবাস করি। প্রত্যেকেই যার যার জায়গা থেকে তার জীবন মান, সামাজিক অবস্থা এক একভাবে মেনটেন করে। ধরেন এই যে ঈদ আসছে, কেউ কোনো ফ্যামিলির জন্য, উচ্চবিত্তরা একজনের জন্য লক্ষ টাকা খরচ করতেছে, কোনো হিসাব নাই। কিন্তু তার পরিবারেই একজন কাজের লোক আছেন, একজন ড্রাইভার আছেন, একজন দারোয়ান আছেন, বাবুর্চি আছেন। সে কিন্তু তৃতীয় শ্রেণীর নিম্নবিত্ত, কিন্তু সে 10,000 টাকা, একজন ড্রাইভার 10 থেকে 15,000 টাকা সর্বোচ্চ বেতন পায়, যে প্রাইভেট গাড়ি চালায় বা কোনো অফিসে। তো তার পরিবারটাকেও কিন্তু সে 10,000 15,000 টাকা দিয়ে মেনটেন করতেছে। ধরেন তার তিনটা বাচ্চা বা দুইটা বাচ্চা, তার ওয়াইফ, সে তার সাথে বাবা মা আছে, তাই না? আত্মীয় স্বজন, আপনার যেমন পরিবার আছে, ভাই বোন, আত্মীয় স্বজন, সেই ড্রাইভারেরও কিন্তু আছে। কিন্তু দেখেন, সে কিন্তু তার বাবা মাকে খাওয়াচ্ছে, সাথে রাখতেছে। যে উচ্চ বিলাসী, যে গ্যারেজ থেকে এসি গাড়িতে ঢুকে অফিসে যাচ্ছে, অফিসে এসি, আবার বাসায় এসে ঢুকতেছে যেই রুমে, সেই রুমে এসি, সে কিন্তু তার পরিবারের বাকি লোকজনের খবর সে নিচ্ছে না। তাই আর সবচেয়ে বেশি সামাজিক মান সম্মান, কষ্ট, সমস্যা যাদের, তারা হলো মধ্যবিত্ত। তারা মুখে হাসি, কিন্তু তাদের অন্তরে কষ্ট। তাদের অন্তরে কষ্ট তারা কাউকে বলতে পারে না। তারা এমন একটা অভিনয় করে যে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু তারা সমস্যায় জর্জরিত।
তবুও তারা বেঁচে আছে। নুন আনতে পান্তা ফুরায়, ছেলে মেয়ের পড়ালেখার খরচ, ভালো ভার্সিটিতে পড়াইতে হবে, ভালো স্কুলে দিতে হবে, মেনটেন করতে হবে। কিন্তু তার যে আয়, সে আয়ের তুলনায় তার খরচ দ্বিগুণ, তিনগুণ। কি যে আমাদের সমাজ ব্যবস্থা! কেউ না খেয়েও হাসে, কেউ খেয়েও হাসতে পারে না, তাকে হাঁটতে হয় খাবার হজম করার জন্য, তাই না?
জি। জি।
কি বলেন?
জি।
কথাগুলো খুব সত্য?
জি।
সত্য হলে অবশ্যই কমেন্ট করুন প্রত্যেকেই যারা আছেন আমার পেজের, যারা ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। কথাগুলো সত্য হলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আবার চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।